নমস্কার, কেমন আছেন সবাই? আমি পাপিয়া, পাপিয়া ঘোষ ব্লগসে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে রবিবার, আজকে অনেক দিন পর আবার নতুন করে ব্লগ বানাচ্ছি। জানি না কে কে বিশ্বাস করবে না কি করবে না। এ কদিন একদম মন মেজাজ ভালোই লাগতো না, শরীরটাও সেরকম ভালো ছিল না। তো অনেক দিন ব্লগ বানানো হয়নি, আর বানালেও এডিট করে একদম আপলোড করা হয়নি। তাই যত পুরনো ভিডিও ছিল ফোনে সব আমি ডিলিট করে দিয়েছি। আর ডিলিট করে আমি নতুনভাবে আজকে আবার ব্লগ বানাবো বলে একদম মনস্থির করে নিয়েছি। করে নিয়ে আমি সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। তো এখন সকাল 9টা বাজে, আরাধ্যা পড়তেও চলে গেছে। তো আজকে রবিবার বলে একটু দেরি করে যে উঠবো তার তো উপায় নেই, কারণ সকালবেলা হলেই মানে আরাধ্যার পড়া থাকে। তো আরাধ্যার বাবা আরাধ্যাকে দিয়ে বাজারটা সেরে এসে ওই হাওয়াতে এসে একটু বসে রয়েছে, আর আমি ওই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আগেই আমার ঘরটা মোছা হয়নি, আজকে সকালবেলা উঠেই যে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি তেমনটা আমি করতে পারিনি, কারণ আজকে রবিবার একটু তাই দেরি করে ঘুম ভেঙেছে, শরীরটাও সেমন ভালো না, একটু সর্দি জ্বর হয়েছে। আমার আরাধ্যার মানে দুজনেরই আমরা সর্দি জ্বরে একটু ভুগছি। তো যাই হোক, অনেক বেড কাভারটা আজকে আমি চেঞ্জ করলাম। অনেকদিন একই বেড কাভার ভালো লাগছে না। দেখবেন একটু চেঞ্জের জন্য সবার প্রথম আগে বিছানাটা যদি বেড কাভারটা একদম নতুন ফ্রেশ পাতা যায় না, তাহলে মনটা বেশ ভালোই লাগে। আর ওই বেড কাভারটা একটু নোংরা হয়েছিল, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ওটা। তো ওই বেড কাভারটা ওই জন্য চেঞ্জ করে দিলাম। আর চেঞ্জ করে আমি আগেও আপনাদের বলেছি যে আমি সবসময় দুটো বেড কাভার ইউজ করি। তো এই বেড কাভারটা পাচ্ছি, আর তার সাথে আমাদের গপু চেঁচাচ্ছে, আর আমি ওর কথাগুলো শুনছি, ওর বাবাও ওর সাথে কথা বলছে, আর দেখছি যে ও কি করছে, মানে ওই টিভির টেবিলের মধ্যে উঠে সমানে কথা বলছে, চেঁচাচ্ছে, এই সমস্ত শুধু করছে। তো যাই হোক, আমি এই বিছানাটা গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে ঘরের কাজটা করে নিয়ে তারপর আজকে আমি রান্নার কাজে হাত দেবো। আর আজকে মানে বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে, গরমটা কিন্তু একটুকু কমছে না, মানে উল্টে একটা ভ্যাবসা গরম, আর এত আর্দ্রতা বেশি যে এত ঘাম হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে যে পারাই যাচ্ছে না। তো যাই হোক, বিছানাটা তোলা হয়ে গেছে, আর আরাধ্যার বাবাও আরাধ্যাকে আনতে বেরিয়ে গেছে ততক্ষণে। আমি ভাবলাম এখন ঘরটা ফাঁকা আছে, এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আজকে সকালে উঠতে পারিনি, তাই রাত্রিবেলা আর কালকে রাতেও ঝাড় দিয়ে রাখা হয়নি। আর রাখলে কি হবে, আমাদের গপু মহাশয় এত নোংরা করে, মানে ও দানা ছড়ায়, ও যেহেতু সানফ্লাওয়ার সিডসগুলো খায় তো প্রচুর দানা ছড়ায়।
তো আমি ওইগুলো ওই জন্য ভালো করে ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নেবো। ওরা আসার আগেই চেষ্টা করবো ঘরটা পরিষ্কার করে নেওয়া, তারপরে আমি কাজে হাত দেবো। তো চলুন দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘরটা ঝাড় দিয়ে লাঠি দিয়ে এরমভাবে মুছে নিচ্ছে, আর তার মধ্যেই আরাধ্যাও চলে এসেছিল। তো ওই যে ওর যেটা কাজ, যখনই ঘর মুছবো বাড়িতে থাকলে তখনই ও পাড়িয়ে দেবে। তো যাই হোক, ওই ঘর মুছে নিয়ে এবারে আমি সকালে টিফিনের ব্যবস্থা করব, কারণ এমনিতেই সবাই দেরি করে উঠেছি, আর একটু টিফিন কিছু করতে হবে। আমাদের জেনারেলি ছুটির দিন ছাড়া টিফিনটা বাড়িতে সেরকম হয় না, কারণ সকলেই ওরা দুইজন মানে বাবা আর আরাধ্যার বাবা আর আমার শ্বশুর দুজনেই তো অফিসে খেয়ে যায় ভাত তরকারি, আর টিফিন ওরা কিরম নেয় না সেরকম, কারণ ঠান্ডা হয়ে যায় বলে ওরা সেরকম খেতে পছন্দ করে না ঠান্ডা খাবার। যাই খাবে যখনই খাবে মোটামুটি গরম গরমই খাবে। তো প্রথম প্রথম এটাতে আমি একদম অভ্যস্ত ছিলাম না, মানে অল টাইম আমাকে গরম করে করে বা সঙ্গে সঙ্গে তৈরি করে খাবার দিতে হতো। তো ছোট বাচ্চা নিয়ে আমি সত্যি হিমশিম খেয়ে যেতাম, বাট এখন এটা অভ্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, সকালে তো আমাদের টিফিনের ব্যবস্থা সেরকম হয় না উইকডেজগুলোতে, একমাত্র ছুটির দিনেই একটু লাগে। আর আরাধ্যার বাবা সকালে না ওই ভাজা পোড়া সেরকম খেতে চায় না সেরকম, আর রুটি এই গরমে আমি করতে একদম মানে ঘাম হয় এত যে ইচ্ছাই করে না। তো আরাধ্যার বাবাও খেতে পছন্দ করে না, তো ওই জন্য হালকা কিছু টিফিন বলতে আমাদের ওই স্যুপটাই প্রেফার করে ও আর ওর দাদু দুজনেই। তো ওই জন্য এই মিক্স স্যুপটা করি প্রায় প্রত্যেক রোববারই, প্রত্যেক না হলেও বেশ রোববারই আমরা মিক্স স্যুপটা করি। হ্যাঁ, কখনো কখনো অন্য কিছুও করা হয়, তবে ম্যাক্সিমাম দিন আমরা এই গরমে এই স্যুপটাই বেশি প্রেফার করছি। তো তার জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে এই যে দেখুন স্যুপটা রেডিও হয়ে গেছে। যদিও স্যুপের যে রেসিপিটা এটা আপনাদের সাথে আগেই কিন্তু আমি শেয়ার করে দিয়েছিলাম একটা ব্লগে, আপনারা একটু দেখে নেবেন। তো এই স্যুপটা রেডি হয়ে গেছে, এবার আমি পাউরুটিগুলো একটু সেঁকে নেব। বাটার টাটার কিছুই দেবো না স্যুপটাতে, একদমই বাটার বা অয়েলে মানে ওই যতটুকু সটে করতে লেগেছে ভেজিটেবলগুলো ওইটুকুই। তো ব্যাস হয়ে গেছে। এবার আমি এক এক করে সবার জন্য সকালে টিফিনটা বেড়ে নিচ্ছি। যা গরম পড়েছে, গরম গরম স্যুপ একটু মানে সহজে ঠান্ডা হতে চায় না। তো যাই হোক, আরাধ্যা বলছিল যে মা খিদে পেয়েছে, তো ও ওই জন্য ওখানে বসে একটা বিস্কিট খেয়ে ওকে আসার সঙ্গে সঙ্গে খাইয়ে দিয়েছি, কারণ ও আসার সাথে সাথে আমার তখন তো খাবারটা রেডি ছিল না। তো অনেক দিন পর ভিডিও করতে পেরে না মনটা সত্যি ভালো লাগছে। তার কারণ মন থেকে চাই, কিন্তু বিশ্বাস করুন এই ঘরের কাজে তারপর আনুষঙ্গিক কিছু কারণে আমি একদম ভিডিও আপলোড করতে পারছি না, মানে সময় করে উঠতে পারছি না। ভিডিও যে এডিট করে আপলোড করব সেটারই সময় করতে পারছি না। অনেক সময় শ্যুটও করেছি, বাট সেগুলো আমি আপলোড করতে পারিনি, কারণ আমার এডিট করার সময় পাইনি বলে। তো যাই হোক, এখন ওই স্যুপটা সবাই টিফিনে খেয়ে নিল, আমরা সবাই খেয়ে নিয়েছি। এবারে আজকে মাংস করব আর ফ্রাইড রাইস করব, আজকে সেরকম কিছু করব না। তো এই মাংসটা আজকে একটু অন্যরকমভাবেই করবো ভাবছিলাম। তো তার জন্য সব কিছু গোটাই, মানে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো সব মোটামুটি গোটা গোটাই একটু ভেজে নিয়েছি। ভেজে আর তার মধ্যে একটু কাজু বাদামও দিয়েছিলাম, তারপর একটু ধনে গুঁড়ো দিচ্ছি। তো এগুলো সমস্ত একটু নেড়ে কড়াইতে তারপর আমি একটা পেস্ট বানিয়ে মাংসটা কষাবো। এবার আজকের মানে মাংসটা একটু ডিফারেন্ট স্টাইলে করে দেখবো কেমন লাগে। ওই রোজ দিন একঘেয়ে মাংস কষা খেতে খেতে না মুখটা একটা চর পড়ে গেছে, তাই ওর ভাবলাম যে একটু অন্যরকম করে করে দেখি। খেতে তো হবে মাংস কষাই, যেহেতু গরম আর অন্য কিছু রেসিপি ইচ্ছা করছে না ট্রাই করার, তো এরমভাবে করেছি। ওই তো ওই দুটো ওইগুলোকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর তারপরেই একটু তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা অল্পই, একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিয়ে এটা নেড়ে নিচ্ছি। যতক্ষণ না ব্রাউন হবে ততক্ষণ এটা নাড়তে থাকবো, ব্যাস। তারপরে ওর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে বেশ 5 মিনিট মতন হাই ফ্লেমে ওটাকে মাংসগুলো নাড়তে থাকবো। ও তার আগে বলে রাখি, মাংসগুলো কিন্তু আমি আগেই দই আর হলুদ, অল্প একটু শুকনো লঙ্কা আর একটু গোলমরিচ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। তো এটা প্রায় 1 ঘন্টার ওপরে হয়ে গেছে। ওর বাবা তো নিয়ে এসেছিলো সকালেই মাংসটা, তো আমি এটা প্রায় 10:30 11টার সময় রান্নাটা বসাচ্ছিলাম। তো যাই হোক, মাংসটা রান্না করে নামিয়ে দিয়েছি, তখন আর শ্যুট করা হয়নি। তার কারণ এই যে এসিটা সার্ভিসিং করানো হচ্ছিল না অনেক দিন ধরে। নিচে বাবার ঘরের এসিটাও সার্ভিসিং করানো হয়েছে, আর আমাদের ওপরের ঘরেতে এরকম এসিটা সার্ভিসিং করছে। দেখছেন তো পুরো ঘরটা পুরো মেসি হয়ে রয়েছে। তো যাই হোক, আমি ওই রকম এসিতে সার্ভিসিং করছে, আমি ওই ফাঁকে স্নান করে ভাবলাম ঠাকুরটা দিয়ে নিই, তো স্নান করে ঠাকুর দিতে ওই জন্য চলে এসেছি।
মঙ্গল হয় সকালে বিকাল। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপি জয় লোক জগা, রামদূত অতুলিত বল ধাম, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারণ সঙ্গে সংকট কাঞ্চন বিরাজ বিরাজ पवन कुंडली कुंचित केशा हाथ वज्र और विराजय कांधे मुंगे जने सजय शंकर शिवम केशरी नंदन तेजपता महाजगवंदन विद्यावान गुणवंती चतुर राम काज करिबे को आतुर प्रभु चरित्र।
আজকে গাছের কিছু টগর ফুল দিয়ে আমি পুজো দিয়েছি। আমার কাছে থোকা টগর আছে, কিন্তু আজকে কিছু কেনা ফুল আর কিছু গাছের নর্মাল যে টগর হয় সেই টগর ফুল দিয়ে আমি আজকে পুজোটা দিয়েছি। আমার না টগর ফুল দিলে কিন্তু আসনটা দেখতে ভারী চমৎকার লাগে। দেখুন, মানে মনে হচ্ছে যেন মাঝখানে মাঝখানে ঠিক তারার মতন লাগে সাদা সাদা টগরগুলোকে। তো আজকে আসনটা আমার সাজানোটা খুবই সত্যি খুব পছন্দ হয়েছে। আর ঠাকুরের কাছে কি বা চাইবো, রোজ দিন একটু আরতি করি আর সকলের জন্যই মঙ্গল কামনা করি আর কি। আর তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে পুজো দিতে, কারণ সকাল থেকে একটু তোড়জোড় চলছিল, যে মানে একে তো শরীর ভালো না, তার মধ্যে এসি রিপেয়ারিংয়ের লোক এসছে, আর আমার কল মানে বাথরুমের কলের যে একটু প্রবলেম হচ্ছিল, জল পড়ছিল, তো ওটা ঠিক করার জন্য প্লাম্বার এসছে একই সাথে। তো দুদিকে দুজনকেই দেখতে হচ্ছিল কাজগুলো, তার জন্য ওর বাবা আর আমি একটু যেন হিমশিম খেয়ে গেছি রান্না করতে করতে। আমি আর ওর বাবার সঙ্গে ছোটাছুটি করছিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এটুকুই থাকুক। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আর কি বলবো, তো আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাপিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দেখাবেন। তো যাই হোক, ভালো থাকবেন। চলুন আসছি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।